অনটেস্ট অবস্থায় আছে যিনি ক্রয় করবেন তিনি প্রথম মালিক হবেন তার নামে যে কোনো সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে খুবই সুন্দর কন্ডিশনে আছে হিরো ইগনেটর টেকনো হিরো টেকনো ওয়ান টোয়েন্টি ফাইভ সিপি খুবই সুন্দর কন্ডিশন আছে আমি যদি এটা কিলোমিটার দেখি সেটা হলো চার হাজার পাঁচশো সত্তর কিলো চলেছে তো চার হাজার পাঁচশো সত্তর কিলো চলেছে খুবই সুন্দর কন্ডিশনে আছে যারা যারা হিরো ইগনেটরটা নিতে চান তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুমে চলে আসতে সরাসরি আপনারা দেখে বাইকগুলো রাইড দিয়ে নিতে পারবেন এই যে এটা হলো এয়ার কন্ডিশন খুবই সুন্দর আমাদের শোরুমে আসলে সরাসরি আপনারা এটা দেখে টেস্ট রাইড দিয়ে তারপরে ক্রয় করতে পারবেন আমাদের শোরুমের ঠিকানাটা যদি আমরা একটু বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া বাসা কলোনি এর অপলিতে মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে তাছাড়া আপনারা যদি আপনারা কিন্তু গুগল ম্যাপে যদি বাইক মার্ট বিটি লিখে সার্চ করেন সরাসরি আমাদের শোরুম পর্যন্ত কিন্তু লোকেশন চলে আসবে অনটেস্ট বাইকের কিন্তু আসলে অনেক সুবিধা অনটেস্ট বাইক যে ক্রয় করবে তার নামে রেজিস্ট্রেশন হবে সে প্রথম মালিক হবে সেক্ষেত্রে সে যে আসলে বাইকটা সেকেন্ড হ্যান্ড ক্রয় করেছে বা কোনো সেখানে শোরুম থেকে ক্রয় করে সে এমনটা এমন কিন্তু কোনো প্রুফ থাকতেছে না তার নামে ডকুমেন্ট থাকবে এবং ঢাকার বিয়েটি থেকে লেটেস্ট সিরিয়ালের নাম্বার পাবেন সেগুলো সেক্ষেত্রে কিন্তু যে কোনো সময় সেটা ভালো রিসেল ভ্যালিউতে এটা সেল করতে পারবে যেন ভিডিওতে কথা কি বোঝা যায় তবে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যত সম্ভব কাজ থেকে বাইকটা দেখিয়ে দেওয়ার কত সুন্দর কন্ডিশনে আছে আপনারা কিন্তু এখন আমাকেও দেখতে পাচ্ছেন এত সুন্দর খুব সুন্দর কন্ডিশন আছে দেখেন পুরা এই বাইকটা আসলে নতুন এর চেয়ে কোনো অংশ কম না আপনারা যখন ক্রয় করবেন আপনার নামে যখন রেজিস্ট্রেশন হবে একদম নতুন সিলে যখন নাম্বার প্লেটটা থাকবে তখন কিন্তু এবার একটাকে বলতেই পারবে না যে এটা আসলে সেকেন্ড হ্যান্ড ক্রয় করা হয়েছে খুবই সুন্দর খুবই সুন্দর আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে কিন্তু আসলে কন্ডিশন কন্ডিশন নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজে কম্প্রোমাইজেশনে যেতে নারাজ তো আমাদের সোলমের ঠিকানাটা যদি আমি আরেকবার একটু বলি দিই আমাদের সোলমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনি অপোজিটে যারা যারা আমাদের এই বাইকটা দেখতেছেন তারা তারা একটু যারা যারা আমাদের এই বাইকটা দেখতেছেন তারা তারা একটু কাইন্ডলি যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি একটু আমাদের ভিডিওটা একটু লাইক করে দিবেন আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নটা রেখে দেবেন আমরা ইনশাল্লাহ আপনাদের সবগুলো প্রশ্নের জবাব দিয়ে দিব যারা যারা এখনও আমার পেজটা আমাদের পেজটা ফলো দেননি একটু লাইক এটা লাইক দিয়ে ফলো দিয়ে দেবেন হয়তো বা আপনার পছন্দের বাইকটি অথবা আপনার চাহিদার বাইকটি আপনি আমাদের কাছে কিন্তু পেয়েও যেতে পারেন আর হ্যাঁ যারা যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আমি বলে দিই আমাদের কিন্তু প্রত্যেকটা বাইক আপনারা চাইলে টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ারে নিতে পারেন আমাদের নিজস্ব কুইয়ের ব্যবস্থা আছে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিতে পারবো এবং আপনি যদি চান আপনার বাইক কিন্তু পিক আপেও আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে তাছাড়া ইনসাইড ঢাকা আপনার বাসা বাইক কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেওয়ারও ব্যবস্থা আমাদের কাছে থাকতেছে তো ভিডিওটা কিন্তু আমি কিন্তু যত সম্ভব এই বাইক সম্পর্কে যাবতীয় ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিয়েছি তারপরেও কারো যদি কোনো কোশ্চেন থাকে আমাদেরকে কমেন্টে আস করবেন আমরা আপনাদের সব প্রশ্নের জবাব দিয়ে দিব তাছাড়া নাম্বার থাকতে চাই আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব আর এছাড়াও এই ভিডিওর ক্যাপশনে কিন্তু এই বাইক সম্পর্কে যাবতীয় ডিটেলস দেওয়া থাকবে শুনে আছে ঠিক আছে আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে নতুন কোনো আপডেট নিয়ে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম